আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বন্ধু জেন্টস কালেকশনে কালেকশন আসছে এই মাত্র এখন। আজকে আমাদের হুডি আসছে, হুডিগুলো দেখানোর জন্য লাইভ করতেছি। সবাই ভিডিওটা ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার দিবেন, লাইক করবেন, ফলো দিবেন এবং ভিডিওটা সবার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বেশি বেশি করে শেয়ার দিবেন। সবাই তো টাকাগুলো এমবি তো আশা করি ঢুকাইতেছেন আমাদেরকে দেখার জন্য, ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভিডিওটা উপরের দিকে ধাক্কা দিবেন না এবং মনোযোগ সহকারে দেখবেন এবং কি মনোযোগ সহকারে বন্ধু জেন্টস কালেকশনটা ফলো করবেন। আসলে আমাদের কি কি কালেকশন আছে বন্ধুরা সবাই অবশ্যই জানেন। আমাদের জেন্টস কালেকশনের দোকান শুধু পুরুষদের, ছোট থেকে একেবারে বড়দের অবশ্যই সবাই ধারণা অবশ্যই আছে এবং আরো ধারণা দেওয়ার জন্য ভিডিওগুলো করা এবং পেজে দেওয়ার জন্য, ইউটিউবে দেওয়ার জন্য আমার প্রতিদিনের ভিডিওগুলো দেওয়া হয়। তো আগে আশা করি দিই নাই, এখন আশা করি ডিজিটাল যুগ এবং মোবাইলের জমানা এবং আপডেট প্রতিনিয়ত কালেকশন আসে বিদায় গাইজদের উদ্দেশ্যে ভিডিওগুলো দেখানোর জন্যই আমরা যথাযথ চেষ্টা করি। তো আসেন ফুয়াদ ভাই, আমরা গাইজদের উদ্দেশ্যে গাইজদের উদ্দেশ্যে <clears throat> মালগুলো দেখানোর জন্য চেষ্টা করি। আহ মালগুলো হচ্ছে যে শীতের হুডি, একদম ইয়াং জেনারেশনের ইয়াং জেনারেশনের জন্য এটাই আমাদের হুডি, একেবারে নিখুঁত সেলাই মান এবং ফিনিশিং গুলো আসলে দেখার মতো। দেখেন ডিজাইন গুলো একটু দেখেন গাইজদের উদ্দেশ্যে। এই যে একেবারে কানটুপি, এটা অনেক সুন্দর। আসলে সামনাসামনি আসবেন এবং ধারণা নেবেন, আর কেনাকাটা করার জন্য অবশ্যই বন্ধু বাড়িতে আসবেন। তো একটা একটা করে আপনাদেরকে দেখাইতেছি। এগুলো দেখেন, প্রতিটা কালেকশন আসল করে একেবারে হিট। প্রতিটা কানটুপির ভিতরে এটা আছে, একেবারে আমাদের বডির মানে উইন্টারের মানে দেখার মতো কালেকশন। আশা করি সবাই দেখবেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে এটাই। আর ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন, ভিডিওটা বাড়াইবো না এবং কি লম্বা করবো না। গাইজদের উদ্দেশ্যে শুধু একটু ধারণা দেওয়ার জন্যই ভিডিওটা করা। আর আমার বক্তব্যগুলো যদি ভুলটুল হয়ে থাকে সবাই আমাকে শুধরাই দিবেন, আমি অবশ্যই ভয়েসের আনসার অবশ্যই দিব। সবাই ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখছেন ভাই, এত সুন্দর মানে সেলাই ফিনিশিং দেখার মতো, এত সুন্দর কালেকশন। আশা করি বক্তার মুন্সি বাজারে বন্ধু ভাই জেন্টস কালেকশনে আসলেই পাবেন। আমাদের প্রতিষ্ঠান দুইটা, একটা আল করিম টাওয়ারের ভিতরে বন্ধু ভাই জেন্টস কালেকশন, আর হচ্ছে যা আপনার একটা হচ্ছে যে আপনার হাই স্কুল গেটের সামনে একেবারে, এটা হচ্ছে ছাই কালার। এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট, আমার প্রিয় একটা কালার এটা।
এটা হচ্ছে প্রতিটা কালারে, মানে একটা কালারে আলহামদুলিল্লাহ ফালাবের মতো কোনো কালেকশন না, প্রতিটা কালেকশন আশা করি চোখ ধরা প্রোডাক্ট। তো আশা করি সবাই আসবেন বন্ধুবাতে, ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, লম্বা করলাম না। আর ফুয়াদ ভাই একটু ডিসপ্লেটা একটু গাইজদের উদ্দেশ্যে একটু দেখাই দেন, আপনি একটু দেখাই দেন, সবাই আসবে কেনাকাটা করার জন্য একবারে সব। এটা হচ্ছে আমাদের ভিতরের দোকান, আমাদের দোনোটার দোকানে আপডেট নিউ নিউ কালেকশন পাবেন, সবাই আসবেন কেনাকাটা করবেন। গাইজদের উদ্দেশ্যে একটু ধারণা দেন, সব মাল আছে ছোট থেকে একদম বড় পর্যন্ত, প্রতিটা কালেকশন আশা করি দেখার মতো। ইয়ে ইয়ে।